As property YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি বারুইপুর স্টেশন থেকে দু কিলোমিটার দূরত্বে তিন কাঠা জায়গার ওপর একটি তিনতলা বাড়ি। এই বাড়িটির দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পীরপুকুর টোটো স্ট্যান্ড, এই যে টোটো স্ট্যান্ড, এই যে সোজা রাস্তাটা চলে গেলে হচ্ছে বারুইপুর স্টেশন এবং বাঁ দিকে চলে গেলে রাসমাঠ এবং ডান দিকে চলে গেলে মদারাট কালী মন্দির। এইটা হচ্ছে বারুইপুর দত্তপাড়া পীরপুকুর তিন মাথার মোড়েই এই জমিসহ বাড়িটি রয়েছে। এই যে টোটাল প্লটটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্লটের জমি সেল হয়ে গেছে। শুধুমাত্র তিন কাঠা জায়গার ওপর একতলা বাড়ি সেল হবে। এই টোটাল প্লটে মুসলিম ফ্যামিলি রয়েছে এবং এই যে বাড়িটা দেখাবো এই বাড়িটাতে মুসলিম ফ্যামিলিকেই দেওয়া হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটি আট ফুটের রাস্তা রয়েছে। এই যে তিন কাঠা জায়গার ওপর একতলা বাড়িটি রয়েছে এবং এই যে জমির পিলার, এবং এই যে ঘরের পিলার থেকে সোজা এত অবধি এই পিলারটা আসবে। এই টোটাল ঘরটিতে কিছু রিপেয়ারিং করে নিতে হবে, তার জন্য এক থেকে দেড় লক্ষ টাকা আপনাকে খরচা করতে হবে এই বাড়িটির পিছনে। এই বাড়িটি টোটাল তিনটে ঘর রয়েছে। এই যে প্রথম একটি ঘর, দ্বিতীয় ঘর এবং তৃতীয় ঘর। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, ঘরের ভিতরে মোটামুটি কোনো কাজ করতে হবে না, দেখতে পাচ্ছেন আপনারা, শুধু একটু রং পুট্টি করে নিলেই এই ঘরটি কমপ্লিট হয়ে যাবে।
এবং এই ঘরগুলোর মেঝেগুলো একটু ভাঙাচোরা রয়েছে, যেহেতু এই বাড়িটিতে কেউ বসবাস করে না, এই জন্য আপনাদেরকে কিছু জিনিস কমপ্লিট করে নিতে হবে। এই একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে অপরিষ্কার রয়েছে, যেহেতু কেউ থাকে না। ঘরগুলোর ভিতরে কোনো কাজ করতে হবে না, শুধু রং পুট্টি করলেই হয়ে যাবে। এছাড়া এই ঘরগুলিতে কোনো খরচা করতে হবে না। এটি হচ্ছে রান্নাঘর। যেহেতু এই ঘরটির চাবি নেই তাই খুলে দেখাতে পারিনি। এই একটি ঘর দেখতে পাচ্ছেন। এই ঘরটিতে মিটারও বসানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘরটি থেকে বেরিয়েই এটি হচ্ছে সিঁড়ি ঘর। এখানটায় আপনারা চাইলে সাবমার্শাল মোটর বসাতে পারেন এই পেজটিতে। এবং এটা হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা ঢুকছে এটা হচ্ছে আট ফুটের রাস্তা। মেন পিচের রাস্তা থেকে যে রাস্তাটা ঢুকছে প্লটের ভিতরে, এটা হচ্ছে আট ফুটের রাস্তা। এবং বাড়িটির আশেপাশে ঘরবাড়ি ভর্তি রয়েছে। ছাদে উঠেই আপনারা দেখতে পাবেন একটা ছোট্ট চিলেকোঠা ঘর। এই চিলেকোঠা ঘরে আপনাদের যাবতীয় জিনিসপত্র স্টোরেজ করতে পারেন।
এই টোটাল তিন কাঠা জায়গার ওপর একতলা বাড়িটির দাম বত্রিশ লক্ষ টাকা। আপনারা যদি এএস প্রপার্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসেন তাহলে এই বত্রিশ লক্ষ টাকার ওপর কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ধরনের কম দামে জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।